হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছে। সবাইকে রাম নবমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভ দুপুর। আর এই দেখো, ঠাকুরের জায়গায় স্নান করে চলে এসেছি। ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে, আর লাড্ডু এনেছি, ফুল এনেছি, ঠাকুরকে আজকে সাজিয়ে দেব। চলো দেখতে থাকো ব্লগটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ফুল দিয়ে কি সুন্দর ফুলের মালা দিয়ে সাজিয়ে দিয়েছি সিংহাসনে। এই দেখো বন্ধুরা, ঠাকুরকে, প্রতিটা ঠাকুরকে থালায় লাড্ডু দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর ফুল দিয়ে তো সাজিয়ে দিয়েছি। আর এদিকে বজরংবলীকে ঘিয়ের প্রদীপ দেখিয়ে দিচ্ছি। ধূপ দেখিয়ে দিলাম। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।